নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম। এটা হচ্ছে আইটেল ব্র্যান্ডের 5028 মডেলের একটি বাটন মোবাইল। এই মোবাইলটা আপনারা তিনটে সিম ইউজ করতে পারবেন। যারা দুইটার বেশি সিম ব্যবহার করতে চান তারা এই মোবাইলটা নিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে। আর আইটেল কোম্পানি তো অনেক ভালো কোম্পানি, অনেক ভালো বাটন মোবাইল তৈরি করতেছে এবং স্মার্টফোনও আছে অনেক। আমি মোবাইলটা আনবক্স করে আপনাদের দেখাচ্ছি এবং সব বিস্তারিত বলে দিতেছি কি কি আছে এটার ভিতরে।
আপনারা দেখছেন kundu tech YouTube channel.
আগে এটা হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং এটার 1000 এম্পিয়ারের battery, magic sound, call recording আছে, ভয়েস চেঞ্জ করে কথা বলে, ভয়েস চেঞ্জার আছে এবং অটো কল রেকর্ডিং আছে। অনেক ফাংশন আছে এটার ভিতরে, আপনাদের একটু দেখাই। আর আইটেল তো বরাবরই খুব সুন্দর প্যাকেট করে, কালারফুল প্যাকেট, লাল প্যাকেট। আপনারা যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন খুব সুন্দর প্যাকেট করে। আইটেল এবং সিম্ফনি প্রায় একই ধরনের প্যাকেট করে, তবে আইটেলের প্যাকেটগুলি একটু মজবুত বেশি, কারণ আমরা দোকানদার তো আমরা জানি কোনটার প্যাকেট কেমন। তবে আইটেল কোম্পানির প্যাকেটগুলো অনেক মজবুত, হার্ডি। আপনাদের আমি একটু সেট দেখাচ্ছি আর কি কি থাকে এর ভিতরে। এটার ভিতরে এরকম চার্জার থাকে, হেডফোন দেয় না, আর ব্যাটারি, আর ওয়ারেন্টি কার্ড আছে ভিতরে, ঠিক আছে। ওয়ারেন্টি কার্ডটা সবসময় রাইখে দেবেন যেখান থেকেই কেনেন, কারণ ওয়ারেন্টি কার্ডটা হচ্ছে সবচেয়ে প্রয়োজন। যে কোনো সময় সমস্যা হলে আপনারা যেই দোকান থেকে কিনবেন ওইখান থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর 1000 এম্পিয়ারের ছোট্ট একটা ব্যাটারি, এটা আইটেল কোম্পানির ব্যাটারি। এটা 1000 এম্পিয়ার হলেও আপনারা শুধু যদি কথা বলেন তাও 3-4 দিন কথা বলতে পারবেন। আইটেল কোম্পানির বাটন মোবাইলগুলি খুবই সুন্দর এবং এগুলির ব্যাটারিও অনেক ভালো মানের ব্যাটারি দেয়, ঠিক আছে। আর এটাই আমার এই চ্যানেলের প্রথম আইটেল মোবাইলের মানে রিভিউ দিতেছি আপনারা আপনাদের সুবিধার জন্য। মোবাইলটা অনেক আগের, যদিও বর্তমানে প্রাইসটা অনেক আপডেট হয়েছে, এই জন্য আপনাদের আমি আনবক্স করে নতুন করে রিভিউ দিতেছি। ব্যাটারিটা দেখেন অনেক পাতলা, ছোট একটা ব্যাটারি, যদিও এটা 1000 এম্পিয়ারের ব্যাটারি, তারপরে আপনারা অনায়াসে 3-4 দিন কথা বলতে পারবেন। শুধু যদি কথা বলেন 3-4 দিন ব্যবহার করতে পারবেন, শুধু যদি কথা বলেন, ঠিক আছে। আর এটা কোম্পানির একটা চার্জার, এই যে আইটেলের অবশ্য এই চার্জারগুলিতে তো দেখতেছি না, আপনার ওই সিম্ফনি যেমন চার্জারের উপরে লেখা থাকে সিম্ফনি, এটা তেমন কিছু লেখা নাই। এটা একটা চার্জার আর এটা ব্যাটারি। হ্যাঁ, আর ওয়ারেন্টি কার্ডটা সবসময় রেখে দেবেন। আর মোবাইলটা একটু দেখাই দিই কাছ থেকে, দেখতে খুবই ভালো। যদিও 1000 এমপিয়ারের ব্যাটারি, 2.4 ইঞ্চি ডিসপ্লে, এই জন্য একটু কম প্রাইজের ভিতরে। 1000 এমপিয়ার ব্যাটারি এই জন্য, যদি এইটার একটু বেশি এম্পিয়ারের ব্যাটারি হতো, এই যে প্রাইস আছে তার থেকে অনেক দাম বেশি হতো, ঠিক আছে। এবং কালারটা দেখেন, খুব সুন্দর কালার, দেখতে অনেক সুন্দর। তবে এটার কিন্তু এই যে সামনে টর্চ লাইট নাই, এটা হচ্ছে ক্যামেরার নিচে ছোট্ট একটা ফ্ল্যাশ লাইট দিয়ে আছে, এইটাই আপনার টর্চ লাইটের কাজ করবে। তবে এটা বেশি আলো হবে না, যেহেতু ছোট্ট একটা টর্চ লাইট, ক্যামেরার নিচে একটা টর্চ লাইট। আর এখানে আছে স্পিকার, আর একটা এই যে টাইপ বি একটা চার্জিং পোর্ট, আর একটা হেডফোনের পোর্ট, ঠিক আছে, মোটামুটি। আর মোবাইলটা দেখতে কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, এবং সাইড দিয়ে কার্ভ সিস্টেম করা, মানে কোনাগুলি খুব ভালো, ঠিক আছে। আপনাদের একটু ব্যাটারি ভরে আমি অন করে দেখাই, আর সবই দেখাই দেবো যে আপনার অক্ষরগুলো কেমন হয়। নতুন মোবাইল, আর বিশেষ করে এই আইটেল কোম্পানির মোবাইলগুলোর পিছনের ব্যাকপার্টগুলো এরকম একটু কভার কোয়ালিটির হয়, তো দেখতেও খুব সুন্দর। এরকম থাকলে কিন্তু সহজে আপনার জল ঠল ভিতরে যায় না এগুলি, ঠিক আছে। এবার বক্স সিস্টেম থাকে তো। আর এটা বললাম, এটা তিনটা সিম একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। যাদের দুইটা সিমের অধিক সিম ব্যবহার করেন তারা, কারণ সাধারণত সব মোবাইলে দুইটা সিম ব্যবহার করা যায়, আর এই মোবাইলটায় তিনটা সিম ব্যবহার করতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আমি একটু দেখাই দিই কাছ থেকে, দেখেন, ঠিক আছে। একটা সিম, একটা সিম, উপরে একটা সিম আর একটা মেমোরি কার্ড, মানে তিনটা সিম একটা মেমোরি কার্ড, এবং তিনটা সিমই আপনি একসঙ্গে অন করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটা সিমই আপনি একসাথে অন করে রাখবেন, এতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর এটা আইটেল কোম্পানির মোবাইল, এটা কোনো ঝামেলা হবে না। কারণ যারা কিনবেন, আমি এই জন্য এইভাবে বলে দিই, ঠিক কাস্টমারকে যেভাবে বোঝাই বলি আমি সেইভাবেই ভিডিওগুলি তৈরি করে দিই, যাতে সাধারণ কাস্টমার যারা একটু কম বোঝে তাদের জন্য একটু সুবিধা হয়, ঠিক আছে। অনেক তাড়াতাড়ি করে অনেক ইউটিউবার ভাইদের দেখি একটু তাড়াতাড়ি করে বলে, এই সময় হয়তো কারো বুঝতে সমস্যা হয়। আমি এই জন্য কাস্টমারকে ঠিক যেইভাবে বলি আমি সেইভাবেই আপনাদের দেখাই দিই। আমি একটু ব্যাটারি ভরি আর সিম, তিনটা সিম একটা মেমোরি কার্ড, ঠিক আছে। মডেলটা দেখে রাখেন। আবার আমি ইসেও দিয়ে দেবো। 5028, যেটা বাংলা বলে বলে 5028 মডেল, IT 5028 মডেলের বাটন মোবাইল। এটা আইটেল কোম্পানির। এটা 3টে সিম ব্যবহার করা যাবে। ছোট একটা ব্যাটারি তো, এটা আপনারা শুধু কথা বললে আপনারা ওটা আইটেলের ব্যাটারিগুলি খুব ভালো করে, আপনারা শুধু কথা বললে 3-4 দিন কথা বলতে পারবেন। অন করে দেখাই। আইটেল তো দেখেন, এগুলো কালারগুলো একটু হাই কোয়ালিটি, খুব সুন্দর। দেখছেন লাইট পড়তেছে তো, অনেকগুলো আলো জ্বালানো, এই জন্য একটু দেখতে সমস্যা আছে। দেখেন ডিসপ্লের কালারটা খুব সুন্দর। দেখেন এখানে চলে আসছে 3টে সিম ব্যবহার করা যায়, এখানে চলে আসছে 3টে সিম যে ব্যবহার করা যাবে, ঠিক আছে। দেখেন একটু কাছ থেকে দেখাই দিই। দেখেন আমি তো মোবাইল দিয়ে ভিডিও করতেছি, যার কারণে একটু এরকম আসছে। আপনারা দেখেন 3টা সিমই চলে আসছে সিগন্যাল। আর ডিসপ্লের কালারটাও খুব সুন্দর। ম্যানু লোগোগুলো একটু দেখাই দিই কেমন ম্যানু লোগোগুলো। আর এটা কালোর ভিতরে ম্যানু লোগোগুলো খুব সুন্দর ফুটে উঠছে, কালারিং ম্যানু লোগোগুলো, আর ডিসপ্লেটা কালো দেখেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর লাগতেছে। ম্যানু লোগোর উপরেই প্রথমেই পাওয়া যাবেন কন্ট্যাক্ট, মেসেজ, কল মানে ডায়ালার। এটা আপনারা মেসেজ হচ্ছে আপনার 250টা SMS save হয়ে থাকবে, 250টা SMS save হয়ে থাকবে। আপনার 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। এটা 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, 250টা SMS আর 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। ছোট মোবাইল হলেও এই মোবাইলটার ভিতরে সব ধরনের অপশন আছে। যারা বাটন মোবাইলের তো বেশি কিছু বলার কিছু নাই, এটা জাস্ট কতগুলি কন্ট্যাক্ট নাম্বার। তবে কন্ট্যাক্ট নাম্বার যদি 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যেত তাহলে অনেক ভালো হতো, কারণ অনেকেরই অনেক বেশি কন্ট্যাক্ট নাম্বার সেভ করা লাগে, ঠিক আছে। তাও 500 একেবারে কম না। যারা বাটন মোবাইল মানে রাফ ইউজ করার জন্য ব্যবহার করতে চান এবং অধিক দুইয়ের অধিক সিম ব্যবহার করতে চান, 3-4টে সিম অনেকেরই থাকে, তারা এই মোবাইলটা ব্যবহার করতে পারেন। আপনাদের একটু অক্ষরগুলি দেখাই দিই, অক্ষরগুলি কেমন। 0 1 7 8 9 3 6 আমার নাম্বারটা উঠে দিছি। এটা কালোর ভিতরে সাদা সাদা অক্ষর ওঠে, মাঝারি সাইজের, বেশি বড় অক্ষর ওঠে না, ঠিক আছে। এই যে দেখেন, কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে কালো ডিসপ্লের ভিতর সাদা অক্ষরগুলি উঠতেছে। আর এখানে অক্ষর উঠানোর সাথে সাথে আপনার মেসেজ, তারপর কন্টাক্ট নাম্বার সবই চলে আসবে, যে আপনার এই সেটে কন্টাক্ট আছে নাকি, যে নাম্বার থেকে ফোন দিছে, সব লেখাগুলো ওই যে নিচে চলে আসে। দেখেন, বললাম না, এই জন্য বললাম এই সেটগুলি খুব আপডেট, খুব ভালো করছে। দেখেন, আপনি যদি কোনো নাম্বার উঠান, নিচে সব নাম্বারের অপশনগুলি চলে আসবে, যে আপনার পরিচিত কেউ ফোন দিছে নাকি, অ্যাড কন্টাক্ট নাম্বার। আবার এইখান থেকেই আপনি আবার সেভ করতে পারবেন নাম্বার উঠানোর সাথে। মানে এই মোবাইলটার অনেক ধরনের ফাংশন আছে, এই জন্য এই মোবাইলটা আজকে প্রথম আমি ভিডিও দিতেছি আমার চ্যানেলে, ঠিক আছে। আর নাম্বারটা তো দেখাই দিলাম, মাঝারি সাইজের, একেবারে ছোট না বড় না। আর একটা কথা, যখন আপনারা যে কোনো বাটন মোবাইল ইউজ করবেন, ডিসপ্লের আলোটা সব সময় কমায় রাখবেন। এটা কিন্তু ডিসপ্লে তো আমার তো নতুন আনবক্স করছি, ডিসপ্লের আলোটা দেখছেন অনেক বেশি দেয়া। আপনারা সব সময় এই ডিসপ্লের আলোটা কমায় রাখবেন। এই ডিসপ্লের আলোটা কমায় রাখলে অন্তত আপনারা 2 দিনের জায়গায় 3 দিন ব্যবহার করতে পারবেন একটা মোবাইল। যদিও বর্তমানে বিদ্যুৎ সব জায়গায় থাকে, কারেন্ট সব জায়গায় থাকে, সমস্যা হয় না, তারপরেও আপনারা একটু ডিসপ্লের আলোটা কমায় রাখলে মোবাইলটাও ভালো থাকবে, আবার দুদিন একদিন বেশি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা বর্তমান আপনারা এটা 1270 টাকা যে কোনো জায়গায় পাওয়া যাবেন, 1270 টাকা, ঠিক আছে। এটা কোম্পানির যেরকম রেট দেওয়া আছে আপনাদের আমি বলে দিলাম, অনেকের অবশ্য সমস্যা হয় রেটটা বলে দিলে। আপনারা 1270 টাকা দিয়ে আছে, কেউ হয়তো 1250 টাকা রাখবে বা কেউ একটু 1300 টাকাও রাখতে পারে, মানে এর ভিতরেই পাবেন। মোটামুটি কথা আপনারা 1300 টাকার ভিতরে এই সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে, 1300 টাকার মধ্যে। আর যদি আমার দোকান থেকে কেউ নেন, আমার দোকানের নাম আছে কুন্ডু টেলিকম, এটা ট্যাংরাখোলা বাজার, মুকসেদপুর। আর এই কলেজ রোডেই আমার দোকান, মানে সোনালী ব্যাংকের পাশেই আমার দোকান। আমার দোকানের নাম আছে কুন্ডু টেলিকম। আমার দোকান থেকে যদি কেউ নেন, আমি এই 1270 টাকার থেকেও যতটুকু কম পারি আপনাদের কাছ থেকে আমি কম রাখবো, যদি আমার দোকানে এসে কেউ নেন, ঠিক আছে। এই ভিতরে মুকসেদপুরের মধ্যে থেকে যদি কেউ নেন, আপনার এই টাকার ভিতর থেকে যতটুকু পারি আপনার কাছ থেকে আমি কম রাখবো। আর অনলাইনে তো বিক্রি করি না, আগেই বলে দিছি, অনেক ভিডিওতে বলছি। তারপরে অনেক ভাইয়া ফোন দেয়, বিশ্বাস করে ফোন দেয়, যারা ফোন দেয় অনেক বিশ্বাস করে, নাইলে একটা বাটন মোবাইলের দাম যদি মানে 1200 বা 1500 টাকা হয়, তার নিতে আরো 200 টাকা খরচ হয়। তারপরেও ফোন দেয় যে দাদা আপনি পাঠাই দেন। তারপরে ওনাদের আমি সুন্দর করে বুঝাই বলে দিই। আসলে 200 টাকা বেশি না দিয়ে পাশের দোকান থেকে বইলে প্রয়োজন আমার ফোন ধরাই দেন, আমি কথা বলে যতটুকু কম আপনাদের কিনাই দেওয়া যায় আমি ব্যবস্থা করে দিব, ঠিক আছে? যদি তারা কৃপা করে একটু কম রাখে, হয়তো কাস্টমারের জন্য একটু সাশ্রয় হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার এই kundu tech ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবসময় তো বাটন মোবাইলের আমি রিভিউ দিই, এরপরে আমার দোকানে অনেক আইটেম আছে, বাচ্চাদের অনেক এই রং পেন্সিল, কাটার, বিভিন্ন স্টেশনারি আইটেম আছে। এরপরে এই ভিডিওগুলো নিয়ে আসবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।